প্রিয় শিক্ষার্থী, আমরা এখন আটের খ নম্বর অঙ্কটি প্রমাণ করব। তো প্রথমে লিখব লেফট হ্যান্ড সাইড সমান one divided by one plus tan square A plus one divided by one plus cot square A. এখন দেখো, আমরা জানি যে one plus tan square theta সমান হলো সেক স্কোয়ার থিটা। এখানে আছে one plus tan square A, আমরা এখানে লিখবো সেক স্কোয়ার এ। তাহলে এখানে লিখবো যে সেক স্কোয়ার এ প্লাস এখানে one divided by one plus cot square A, এর পরিবর্তে আমরা লিখবো কোসেক স্কোয়ার এ। এখানে যদি সাইড নোট দিয়ে দিই, আমরা লিখবো যে আমরা জানি যে one plus tan square theta সমান হলো সেক স্কোয়ার থিটা এবং one plus cot square theta সমান হলো কোসেক স্কোয়ার থিটা। আমরা এই সূত্র দুটো এখানে প্রয়োগ করেছি। তাহলে দেখো যে one divided by sec square A এর পরিবর্তে আমরা এখন লিখব যে cos square A plus one divided by cosec square A এর পরিবর্তে আমরা লিখব sin square এ। এখানে আমরা কোন সূত্র দুটো ইউজ করেছি? যেহেতু one divided by sec theta, sec theta সমান হলো এখানে cos theta এবং one divided by cosec theta, cosec theta সমান হলো sin theta. আমরা এই সূত্র দুটো প্রয়োগ করেছি। এখানে যে one divided by sec theta না থেকে যদি one divided by sec square theta থাকতো তাহলে এখানে হবে cos square theta। এখানে যদি থাকতো one divided by cosec square theta, এখানে হতো sin square theta. আমরা সেগুলো এখানে লিখেছি। তো আমরা এখন করব কি, এই sin square এটাকে আগে দিলাম আর cos square এটাকে আমরা পরে লিখে দিলাম। তাহলে আমরা জানি sin square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে sin square A plus cos square A সমান ওয়ান। আমরা এখানে ওয়ান লিখে দিলাম। এটা আমাদের প্রমাণ করতে বলেছে। আমরা এখানে সাইড নোটটা দিয়ে দিলাম, যেহেতু sin square theta plus cos square theta সমান হলো ওয়ান, এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা লিখে দিব যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ।